সিএসডিএস এর তথ্য বলছে লাস্ট 6 মাসে রাহুল গান্ধীর জনপ্রিয়তা মোদিজির থেকে 4-5% বেড়েছে। এই রাহুল গান্ধীর জনপ্রিয়তা যদি এভাবে বাড়তে থাকে তাহলে আগামী দিনে রাহুল গান্ধী হবে ভারতের সব থেকে লোকপ্রিয় নেতা। তা যদি বাস্তবে হয় তাহলে সেদিন কি হাল হবে বর্তমানে সাজানো গোছানো এই লোকপ্রিয় নেতাটার, যিনি মায়ের পায়ে প্রণাম করতে গেলেও ক্যামেরা সঙ্গে নিয়ে যায়, যিনি নিজেকে দেব শিশু বা ঈশ্বর প্রদত্ত সন্তান মনে করেন। সম্প্রতি দি ইকোনমিক টাইমস ও সিএসডিএস এর প্রকাশ করা রিপোর্টে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ছাপিয়ে গিয়েছে। কিন্তু সে খবর তো দেখানো হয়নি, সে খবর তো চাপা পড়ে গিয়েছে। কারণ দেশের গদি মিডিয়া এখনও কোলে উঠে বসে আছে, ঘোর কাটেনি তাদের। মোদির থেকে ওপরে অন্য কাউকে দেখানোটা তাদের কাছে এখনও নামুমকিন। কেবল এই দুটি সংস্থার রিপোর্টেই বা কেন, জনপ্রিয়তা যে রাহুল গান্ধী দিন প্রতিদিন বাড়ছে তা তো দেখা গেছে নির্বাচনী ফলাফলেও। কারণ যে কংগ্রেস অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছিল, কার্যত বাঁচা মরার লড়াইয়ে খাদের শেষ কিনারায় এসে দাঁড়িয়েছিল, সেই কংগ্রেস রাহুল গান্ধীর হাত ধরে আজকের দেশের প্রধান বিরোধী দলের মর্যাদা লাভ করেছে। সর্বসম্মতিক্রমে রাহুল গান্ধী পার্লামেন্টের বিরোধী দলনেতা নির্বাচিত হয়েছে। একটা সময় যোগ সাজসে যে রাহুল গান্ধীর সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল, বার করে দেওয়া হয়েছিল পার্লামেন্ট থেকে, সেই রাহুল গান্ধীকে সামলাতে আজকের পার্লামেন্টে মোদী বাহিনীকে হিমশিম খেতে হচ্ছে। একটা সময় ছিল যখন রাহুল গান্ধীর নামের সঙ্গে ওই পাপ্পু শব্দটা যোগ করে একটা বিলো ডাইনামিক ন্যারেটিভ সেট করেছিল বিজেপি। খিল্লি, টোল, কার্টুন কত কি না হয়েছিল তাকে নিয়ে, আর তা ছড়িয়ে দিয়েছিল দেশের এক অংশের নিউজ চ্যানেল। কি পরিশ্রম না তারা তখন করেছিল। ভরা সাংসদে খোদ প্রধানমন্ত্রীর মুখে উচ্চারিত সেই শব্দ কলঙ্কিত করেছিল পার্লামেন্টের গরিমাকে। আজ সেই পার্লামেন্টে দাঁড়িয়ে তার ভাষণ থামাতে মোদিজিকে বারবার উঠে দাঁড়াতে হচ্ছে। গোটা দেশ দেখেছে পার্লামেন্টে রাহুল গান্ধী ভাষণ দেওয়ার সময় মোদিজি কতবার ঢোক গিলেছে। রাহুল গান্ধীর বক্তব্য থামানোর জন্য অমিত শাহ 4 বার, রাজনাথ সিং 3 বার, কিরণ রিজিজু 6 বার, শিবরাজ সিং চৌহান 3 বার, অনুরাগ ঠাকুর 6 বার, নিশিকান্ত দুবে তো একাধিকবার, আর ভূপেন্দ্র যাদব 5 বার উঠে দাঁড়িয়েছে। স্পিকারের কাছে খোদ অমিত শাহ আর্তনাদ করছে যে মহোদয় আমাদেরকে বলার সুযোগ দেয়া হোক। দেখেছেন এমন চিত্র আগে? আর উল্টো দিকে স্পিকার বলছে আপনি বসুন, রাহুলজির বক্তব্য শেষ করতে দিন। আজ থেকে কয়েক মাস আগে এই স্পিকার বিরোধীদের কথা ঠিকঠাক শোনা তো দূরের কথা, তাদের বলতেই দিত না। মোদিজি বা বিজেপি সম্পর্কে তীব্র নিন্দনীয় কথা উঠলে তা বাদ দিয়ে দিত পার্লামেন্টের রেজিস্টার থেকে। এখন বিনা বাধায় সেই পার্লামেন্টে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি চুচু কিতকিত খেলছে, বিজেপির 400 পারের ব্যঙ্গ বিদ্রুপ করছে। আর কেবল কল্যাণ ব্যানার্জি নয়, একাধিক বিরোধী দলের সাংসদের মুখে মোদিজির প্রতি তীব্র শ্লেষ বিদ্রুপ ঝরে পড়ছে এবং তা রেজিস্টারও হচ্ছে পার্লামেন্টের রেজিস্টারে। অধিবেশন শুরুর প্রথম দিনে রাহুল গান্ধী টানা 24-25 মিনিট বক্তব্য রাখলেন, কখনো মোদিজিকে চাটলেন, কখনো তাকে নিয়ে খিল্লি করলেন। আর স্পেশালি বিজেপির হিন্দুত্ববাদ ও মোদিজির আনবায়োলজিক্যাল জন্ম নিয়ে তো এক প্রকার মাখন শেখ দিয়ে ছাড়ল। এক কথায় রাহুল গান্ধীর বক্তব্যের প্রথম থেকে শেষ পর্যন্ত রন্ধে রন্ধে উঠে এসেছে বিজেপির ঘৃণ্য রাজনীতি ও মোদিজির বিষ ছড়ানোর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও শ্লেষহীন কটাক্ষ। নতুন সংসদ ভবনের প্রথম অধিবেশনে রাহুল গান্ধী বক্তব্য রাখার সময় ইন্ডিয়া জোটের 237 জন সদস্যের মুখে কি স্বস্তির অট্টহাসি, আর উল্টো দিকে বসে থাকা 240 জনের মুখে ম্লান নীরবতা। বোঝা গেল সত্যি সংসদে গণতন্ত্র ফিরে এসেছে। প্রথম দিনের অধিবেশন পুরোটাই দেখার পর দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল খুব একটা সুখকর হবে না এনডিএ জোটের আগামী দিনগুলো। একটা সময় যে মিডিয়া হাউসগুলো রাহুল গান্ধী পার্লামেন্টে বক্তব্য রাখার সময় চ্যানেলে জ্যোতিষ বাবাদের অনুষ্ঠান চালিয়ে দিত, সেই মিডিয়া হাউসগুলো এক মিনিটও না কেটে টান টান লাইভ টেলিকাস্ট দেখালো। এমনকি রাহুল গান্ধীর বক্তব্য নিয়ে সন্ধ্যাকালীন আলোচনা সভাও বসালো। এরপরেও কি বলবেন রাহুল গান্ধীর জনপ্রিয়তা কম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে? বরং রাজনৈতিক মহল বলছে রাহুল গান্ধী এখন অনেক বেশি পরিপূর্ণ। তার ভাষণ, তার ভাবনা চিন্তা, ভাবধারা মোদিজির থেকেও অনেক বেশি আক্রমণাত্মক ও স্বয়ংসম্পন্ন। তার প্রতিটি কথার সঙ্গে তুলে ধরা তথ্য ও যুক্তি বর্তমানে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মোদি শাহ জুটির। তাকে কিভাবে ডিফেন্ড করবে তা নিয়ে মাথার চুল ছিঁড়ছে বিজেপির IT cell. তাকে আটকাতে হিমশিম খাচ্ছে 240 জন সাংসদ পার্লামেন্টে। আর কেবল নির্বাচনী ফলাফলে বেগ পাওয়া মোদিজি ব্যাকফুটে চলে যাওয়া নয়, রাহুল গান্ধীর ভাবনা চিন্তা ও মতাদর্শকে কুর্নিশ জানাচ্ছে গোটা দেশবাসী। কারণ কংগ্রেস একক ক্ষমতা বলে পার্লামেন্টে বিরোধী দলের তকমা পেলেও রাহুল গান্ধী তার ভাষণে কংগ্রেসের প্রসঙ্গ না টেনে বারবার বলেছে তিনি ইন্ডিয়া জোটের বিরোধী দলনেতা হিসাবে বক্তব্য রাখছে, অর্থাৎ গোটা দেশের বিরোধী আওয়াজকে তিনি সম্মান জানাচ্ছে, যেটা বুঝিয়ে দেয় আগামী দিনে রাহুল গান্ধী জনপ্রিয়তার কোন শিখর ছুঁতে চাইছে। সিএসডিএস এর তথ্য বলছে লাস্ট 6 মাসে রাহুল গান্ধীর জনপ্রিয়তা মোদিজির থেকে 4-5% বেড়েছে। মোদিজির এই জনপ্রিয়তা কমার কারণ হিসাবে তারা দেখিয়েছে বিজেপির ধর্মীয় রাজনীতি, মোদিজির বিষ ছড়ানো ভাষণ ও সরকারের মিথ্যা প্রতিশ্রুতি। উল্টো দিকে রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ার কারণ হিসাবে তুলে ধরেছে নফরত কা বাজার মে মোহাব্বত কা দোকান খোলার মতো এত বড় একটা পদযাত্রা, অভিযান, মানুষের সঙ্গে নিয়ে চলা, সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে পথ চলার ভাবনা বা বহুত্ববাদের রাজনীতি। তাদের কথা অনুযায়ী রাহুল গান্ধীর জনপ্রিয়তা যদি এভাবে বাড়তে থাকে তাহলে আগামী দিনে রাহুল গান্ধী হবে ভারতের সবথেকে লোকপ্রিয় নেতা। তা যদি বাস্তবে হয় তাহলে সেদিন কি হাল হবে বর্তমানের সাজানো গোছানো এই লোকপ্রিয় নেতাটার, যিনি মায়ের পায়ে প্রণাম করতে গেলেও ক্যামেরা সঙ্গে নিয়ে যায়, যিনি নিজেকে দেব শিশু বা ঈশ্বর প্রদত্ত সন্তান মনে করেন। আপনারাই জানান আমাদেরকে কমেন্ট করে। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। নমস্কার, সবাই ভালো থাকবেন।